আসসালামু আলাইকুম। আমার কিছু স্পেশাল মেহমান আছে, ওই মেহমানদের জন্য ঈদের জন্য কিছু বাজেট করেছি আমি আমার নিজের পক্ষ থেকে। এই কিছু লুঙ্গি নিলাম, চার পিস লুঙ্গি নিলাম। এই দেখুন। এগুলো মেহমানগুলো কারা এখন বলতে পারবো না, অবশ্য যদি দেখতে হয় আমাদের সাথেই থাকতে হবে। আর দোয়া করবেন, এই পবিত্র রমজান মাস উপলক্ষে যে কাজটাতে হাত দিয়েছি এটা যেন আমি সাকসেস করতে পারি, আর কিছু না। এই কাজটার মাধ্যমে যেন আমি কিছু ভালো মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। একটা একটা লুঙ্গি আর একটা একটা গামছা। এই দেখুন, আমি চলে যাব আমার গন্তব্যে। এই যাদের জন্য কেনাকাটাগুলো করলাম, ওনাদের জন্য এই কাপড়গুলো এখন দেওয়ার সময়, এখন যাব দেওয়ার জন্য।